আমরা চলে আসলাম ভোলারহাটে মরিচের বাজারে, ঠাকুরগাঁও জেলা। এই দুই রাস্তা মোড়, ভোলার ভোলারহাটের মরিচের বাজারে দুই রাস্তা মোড়, এই যে দুই রাস্তা মোড় ক্রয় বিক্রয় করা হয় এই মরিচের বাজার। আলহামদুলিল্লাহ, সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত বেচা কেনা হয়। আলহামদুলিল্লাহ, আপনারাও সকলে আসবেন এই ভোলারহাটে, বিখ্যাত মরিচের ভোলারহাট বাজার। যে মাথা মানুষ কত কষ্ট করে মাথাত করে মরিচ নিয়ে আসতেছে বাজারে বিক্রি করার জন্য। অনেক মানুষ দূর দূর থেকে আসে, দূর দূরান্ত থেকে আসে বিক্রি করার জন্য।
আর কদিন পর
অনেক কি খবর ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হুম, ভালো কে বহুদিন পর দেখা গেছে।
হ্যাঁ, এই তো মরিচ কি কিনা কেনা করছেন নাকি?
হ্যাঁ, বাইশ আছে ভালো।
হ্যাঁ ভালো। বাজার কত যাচ্ছে?
দাম তো আজ বাজার বাজার একেবারে ভালো, ছয় হাজার তিনশো পাঁচশো।
ছয় হাজার। বাজারটা পানি হয়ে গেছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, শুনতে পারলেন বাজারটা একেবারে পানি হয়ে গেছে। ভালো ভালো আছেন? হ্যাঁ, জন্য আমরা এই যে আব্দুল কালাম ভাই, আব্দুল কালাম ভাই এখানে মরিচ কেনা কিনতেছে, বড় ব্যবসায়ী, ব্যবসায়ী ভাইজান হয়ে যাচ্ছে কালাম ভাই। আমরা ওই যে কালাম ভাই যাচ্ছে, এই যে কালাম ভাই যাচ্ছে মরিচ বাজার। আমরা সকলে দোয়া ভাইজান ব্যবসা যেন ভালোভাবে করতে পারে, আপনারা মাসের জন্য ব্যবসা যেন করতে পারেন।